দশম শ্রেণীর ভূগোল মাধ্যমিক টেস্ট পরীক্ষার জন্যে এটা হচ্ছে দশ নম্বর ভূগোল প্রশ্নপত্রের সেট। প্রথম যে প্রশ্ন আছে তোমরা একবার দেখে নাও। ফার্স্ট, যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমি সমতল বা প্রায় সমতলে পরিণত হয় তাকে বলে পর্যায়ন। দু নম্বর, হিমসোপানের অবনত স্থানে সৃষ্ট প্যাটার্নস্টার হ্রদ। তিনেরটা, বায়ুমণ্ডলের সর্বাধিক শীতলতম স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার। চার নম্বর বলছে বার্ষিক উষ্ণতার প্রসর সব থেকে কম দেখা যায়, যেখানে কম দেখা যায় সেটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার প্রসর সব থেকে কম। তারপরে পাঁচ, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনস্থলে গড়ে উঠছে হিমপ্রাচীর। ছয়টা, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। সাতেরটা, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস, সেই গ্যাসটা হচ্ছে মিথেন গ্যাস। আট নম্বর, আট নম্বর হচ্ছে ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে রয়েছে তা হলো, সেটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তাকে বলবে ভাবর। ভারত দশেরটা, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা যে সময় দেখা যায় সেটা হচ্ছে তোমার শীতকালে ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়। তারপরে এগারোটা, এগারোটি যে ভারতে মৃত্তিকা সংরক্ষণের গৃহীত একটি পদ্ধতি হচ্ছে তোমরা ফালি চাষ। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কাকে বলা হয়? সিলিকন ভ্যালি বলা হচ্ছে বেঙ্গালুরুকে। আদমশুমারি অনুযায়ী ভারতের শহর হতে গেলে ন্যূনতম কত জনসংখ্যা হতে হবে? সর্বনিম্ন হতে হবে পাঁচ হাজার জন। চোদ্দোটা, চোদ্দো তোমার দিয়েছে, বলছে চুয়াত্তর এম বাই সেভেন মানচিত্রের সংখ্যাসূচক, এটা টোপশির মানচিত্র ওয়ান is to পঞ্চাশ হাজার। এবার আমরা জেনে নেব শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। শুদ্ধ অশুদ্ধ ফার্স্ট, হিমরেখার ওপর থেকে নদীর কাজ শুরু হয়। হিমরেখার উপরে জল জমে বরফে পরিণত হয়, নদীর কাজ শুরু হয় না, এটা হচ্ছে অ। এটা উপরের পরিবর্তে যদি নিচে হতো তাহলে ঠিক ছিল। দুই, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, হ্যাঁ বলা হয়। সু, এলনিনোর বছরগুলিতে ভারতে বন্যা সৃষ্টি হয়, এটা হচ্ছে অ। বন্যাটা কেটে যদি খরা হতো তাহলে শুদ্ধ হতো।
চার এটা দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিশ্রুত করা হয়, হ্যাঁ এটা তোমার সু। ভাগীরথী অলকানন্দা দুটি রুদ্রপ্রয়াগে মিলিত হয়েছে, অ দেবপ্রয়াগ যদি হতো রুদ্রপ্রয়াগের পরিবর্তে তাহলে ঠিক হতো। ভারতের একক বৃহত্তম শিল্প কার্পাস বয়ন শিল্প, হ্যাঁ একক বৃহত্তম শিল্প কার্পাস বয়ন শিল্প। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক উপাদানগুলোকে বোঝানো হয়, প্রতীক চিহ্ন না, প্রতীক চিহ্নের পরিবর্তে বিভিন্ন যদি রং হতো তাহলে শুদ্ধ হতো। উপযুক্ত শব্দ বসিয়ে এবার শূন্য স্থান পূরণ করতে বলেছে। ফার্স্ট, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলোকে বলা হয় মন্থকূপ। মন্থকূপ, ম দন্ত নয় থয়ে কয় দীর্ঘ প। তারপর কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি বৎসরের মধ্যভাগ নিম্নমুখী হলে স্থানটি কোন গোলার্ধে? নিম্নমুখী হয়ে গেলে স্থানটা হয়ে যাবে দক্ষিণ গোলার্ধে। বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বলা হয় বৈপরীত্য উত্তাপ। বৈপরীত্য তাপ বা উষ্ণতা বলে। আটলান্টিক মহাসাগরের মাঝে সঠিন আগাছাপূর্ণ অংশকে বলা হয় শৈবাল সাগর। শৈবাল সাগর। তারপর হচ্ছে পাঁচ নম্বর। পাঁচ নম্বরে বলছে ক্রান্তীয় পূর্বালি জেট ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধা দেয়, এটা লিখে দেবে মৌসুমি। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ ফর্টি ফোর। উপগ্রহ চিত্রে অরণ্যকে ড্যাশ রঙে দেখানো হয়, এখানে লিখে দেবে লাল। তারপরে তোমার একটি বা দুটি শব্দে উত্তর দাও। ফার্স্ট বলছে বায়ু ও জলধারা সম্মিলিত কার্যের ফলে সৃষ্ট দুটো ভূমিরূপ। চারটে ভূমিরূপ আছে, তার মধ্যে ফার্স্ট হচ্ছে পেডিমেন্ট, হয়েছে পেডিমেন্ট, তারপর হচ্ছে বাজাদা, প্লা, আর একটা হচ্ছে ওয়াদি। এই চারটের মধ্যে দুটো তোমরা লিখে দেবে। বায়ুমণ্ডলে কোন স্তর দিয়ে জেট বিমান চলাচল করে? বায়ুমণ্ডলের যে স্তর দিয়ে সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার।
স্ট্র্যাটোস্ফিয়ার। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? Hundred percent. একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম ইউরেনিয়াম মিশ্রিত জল করে দেবে। পাঁচ, ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণে? তামিলনাড়ু। নাড়ু। ভারতের মৃত্তিকা ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের জন্য আদর্শ? উত্তর লিখে দেবে রেগুর। দুটি জায়িদ শস্যের নাম, একটা লিখবে বাদাম আর একটা হচ্ছে আউশ ধান, আউশ ধান। ভারতের কোন সংস্থা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? Survey of India, S U R V E Y of India, I N D I A. এবার বাম দিক আর ডান দিকের মধ্যে ছকের মাধ্যমে মেলাও। কারেওয়া, কারেওয়া দেখা যায় কোথায়? জম্মু কাশ্মীরে। রেলের বগি হচ্ছে পেরাম্বুর। ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হচ্ছে জামশেদপুর। দু নম্বরেগুলো একবার কী কী দিয়েছে একবার দেখে নাও একইভাবে। তিন নম্বরগুলো, পাঁচ নম্বরগুলো দেখো কী কী। নদীর ক্ষয় কাজ পড়ার চান্স, বায়ুমণ্ডলের উষ্ণতা, শৈলোৎক্ষেপ বৃষ্টি আর সমুদ্র স্রোতের নিয়ন্ত্রক চারটি। নদ নদী, চা চাষ, পূর্ব মধ্য ভারত, জনসংখ্যার অসময় বন্টন, আটটাই আটটাই তোমার সাজেশানে ছাব্বিশ সালের জন্য আছে। সর্বশেষ হচ্ছে ম্যাপ পয়েন্টিংগুলো।